আসসালামু আলাইকুম, নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। কোলাহলপূর্ণ শহরের কোলাহলকে দূরে রেখে সবুজ প্রকৃতির কাছাকাছি যাওয়ার উদ্দেশ্যে আজ আমরা বাসা থেকে বের হয়েছি। আমাদের উদ্দেশ্য, আমরা যাব আজ বিচারপতি শাহাবুদ্দিন পার্কে। ইটকাট পাথরের নগরীতে নতুন এক টুকরো সবুজের নাম বিচারপতি শাহাবুদ্দিন পার্ক, যা আগে gulshan ট্যাঙ্ক পার্ক নামে পরিচিত ছিল। যান্ত্রিক নগরের মাঝখানে সম্পূর্ণ আলাদা আর সবুজে চাদরে মোড়ানো এই পার্কটিতে এলে নিমেষেই আপনার মন ভালো হয়ে যাবে। পার্কটি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উন্মুক্ত স্থানে আধুনিকায়ন, উন্নয়ন ও সবুজায়ন প্রকল্পের আওতায় প্রায় ১৬ কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয়। পার্কটিতে আধুনিকায়ন ও উন্নয়ন কাজ শেষে ১২ সেপ্টেম্বর ২০২০ সালে পার্কটি উদ্বোধন করা হয়। ৯.৪৫ একর জমির উপর পার্কটি নির্মাণ করা হয় ও পার্কটির উন্নয়নে ব্যয় খরচ হয় প্রায় ১৬ কোটি টাকা। পার্কটির ডিজাইন করেছেন ভিত্তিপ্রস্তর ঠিকাদারি প্রতিষ্ঠান পিএফ কর্পোরেশন। এটির কাজ শুরু হয় ২০১৮ সালের ১৫ই মার্চ। বিচারপতি শাহাবুদ্দিন পার্কে প্রায় ১৭০০টি গাছ রয়েছে। পার্কটিতে ইনডোর জিমনেশিয়াম রয়েছে। পার্কের ভেতর কফি হাউস সহ পার্কের ভেতরে মিউজিক্যাল ফাউন্টেন রয়েছে। পার্কটিতে রয়েছে একটি দৃষ্টিনন্দন লাইব্রেরি। এছাড়াও তিনটি পুকুর ঘাট রয়েছে। জলাধারের চারপাশে তিনটি দর্শক ডেক সমৃদ্ধ একটি হাঁটার পথ নির্মাণ করা হয়। জলাধারার উত্তর পশ্চিমে ঢালে একত্রে ৪০০ মানুষের বসার সুবিধা সম্বলিত ঘাসে ঢাকা সবুজ মুক্ত মঞ্চ নির্মাণ করা হয়। এছাড়াও বাস্কেট গ্রাউন্ড ও ব্যাডমিন্টন কোর্ট রয়েছে। পার্কটিকে সুন্দরভাবে ব্যবস্থাপনার অংশ হিসেবে সিসিটিভি কন্ট্রোল রুমের ব্যবস্থা করা হয়। ছোট বাচ্চাদের কিছুটা সময় আনন্দের জন্য পার্কটিতে রয়েছে ছোট্ট একটি শিশু পার্ক। পার্কটিতে একই সাথে ওয়াকিং ও সাইকেলিংয়ের জন্য দুটি পৃথক Road রয়েছে। বিচারপতি শাহাবুদ্দিন পার্ক ঢাকাস্থ gulshan ২-এ অবস্থিত।
আপনারা যদি রামপুরা অথবা এয়ারপোর্ট দিক থেকে আসতে চান তাহলে প্রথমে আপনাদের আসতে হবে নতুন বাজার। এখান থেকে রিক্সা নিয়ে আপনারা সরাসরি পার্কের গেটে আসতে পারবেন। রিক্সা ভাড়া পড়বে 50 থেকে 60 টাকা। আর যদি আপনারা gulshan-2-এর দিক থেকে আসতে চান তাহলে gulshan-2-এর মোড়ে নেমে সেখান থেকেও রিক্সায় অথবা পায়ে হেঁটেই পার্কে চলে আসতে পারবেন। যানজটপূর্ণ ঢাকার প্রাণকেন্দ্রে পার্কটি অবস্থিত হওয়ায় আপনারা খুব সহজেই পার্কে চলে আসতে পারবেন এবং কিছুটা সময় এখানে বসে সবুজ প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।